আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন Thoughts of Billal। হ্যাঁ, খুব কাছের একজন ছোট ভাই। ওর সাথে আমার দেখা করার বেশ কিছু কারণ আছে। অনেকেই সোশ্যাল মিডিয়াতে ওকে নিয়ে নেগেটিভ, পজিটিভ বিভিন্ন ধরনের কথা আছে। এখন যেটা চলতেছে যে ও নিজে ওর আইডিটাকে হাইড করে রাখছে শুধুমাত্র মানুষের সিম্প্যাথি কামানোর জন্য। প্রিয় বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকে ওর সাথে কথা বলবো আমি। তোমার আইডির কি অবস্থা? আচ্ছা, আগে কেমন আছো এটা বলো।
আমি অনেক ভালো আছি, বিশেষ করে যখন থেকে আমার পেজ নাই আর কি, মানে নষ্ট হয়েছে। এবং নষ্ট কেন হয়েছে আমি এটা বলে দিছি, কিন্তু আমার তিনটা ফেক কপিরাইট আসছিল তিন চার মাস আগের। তো ফ্যাক্টর হচ্ছে ওই কপিরাইটগুলো মানে ফেক না রিয়েল সেটা প্রুভ করার জন্য আপিল করতে হয়, আর ফেসবুক তাদের আপডেট দেয় অনবরত। এবং আমার কাছে কেন জানি মনে হয় যে তাদের এই কন্টেন্ট ক্রিয়েটরদের ব্যাপারে কেয়ারলেস, কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়। যেহেতু আমরা ফেসবুকেই কাজ করি, তো আমরা আসলে কোম্পানিকে দোষারোপ করি না। হয়তো আমাদের কিছু বিষয় আছে যেগুলো আমরা কম জানতাম বা কম জানি, ওই ওই জায়গাগুলোকে ক্যাচ করে যারা ক্ষতি করতে চায়, মানুষের ভালো চায় না, তারা ওই জায়গাটাকে ইউজ করে। আমার যে তিনটা কপিরাইট ছিল, তিন মাসের মধ্যে আমি একটাও প্রমাণ করতে পারি নাই যেগুলো রিয়েল, মানে এই ফটোগুলো আমার, আসলেই তো আমার, বাট সামহাও টেকনিক্যাল প্রবলেমের কারণে এগুলো আর রিস্টোর হয় নাই। তো এই তিনটা কপিরাইট রিস্টোর না হওয়ার কারণে তো আপডেট হয় জানেন এই ফেসবুকে কোনো একটা আপডেটে ওই পেজটা সাসপেন্ড হয়ে যায়। এবং অনেকে এরকম যেন ভুল না বোঝে যে আমি কি রাখছি কিনা নিজের কাছে বা এরকম কিছু, তো সেটার জন্য কিন্তু আমি ওই স্ক্রিনশটটা পাবলিশ করে দিছি যে অ্যাকচুয়ালি কি হয়েছে।
না, সেটা তো করছোই, তারপরেও মানুষের কিউরিওসিটি থাকে যে আসলেই রিয়েল কিনা। প্রিয় বন্ধুরা, আমি ওর আইডিটা নিজে চেক করে দেখছি।
আপনি দেখবেন এখন হয় দেখা দেন, আমি মিথ্যা বলি না, সত্য যেটা।
হ্যাঁ, না আমি দেখছি তো, না দেখানোর দরকার নাই আসলে। হ্যাঁ হ্যাঁ, ওর আইডিটাতে আসলেই প্রবলেম। হ্যাঁ, আমরা সবাই আশা করি, সবাই ওর জন্য দোয়া করি যে ও যেন আবার ঠিক আগের জায়গাতে কামব্যাক করতে পারে এবং মানুষের জন্য কাজ করতে পারে। এখন তো করতেছো মানুষের জন্য, হ্যাঁ, আরো বেশি বেশি করবা, এটাই হচ্ছে আমাদের এবং আমাদের দর্শকদের চাওয়া। হ্যাঁ, আর সেকেন্ড কথা হচ্ছে তুমি খুব মেজাজি, এটা আমাকেও অনেকেই বলে। আচ্ছা, এখন তোমার কথাই বলি, তুমি অনেক মেজাজি, অহংকারী এবং তোমার কাছে কেউ দেখা করতে আসলে তুমি সুন্দরভাবে কথা বলো না, এটার ব্যাখ্যা কি?
প্রথমত হচ্ছে সবার সাথে এরকম হয় না। আমি এমন কোনো স্টুডেন্ট না যে একশোতে একশো পাবো। আমার কাছে একশো জন মানুষ আসে, কিছু মানুষ আছে যাদেরকে আমি নিজে থেকে খুশি করতে চাই না। যেমন হয় না যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, ওখানে ষাটটা প্রশ্ন থাকে। সো হয় হতে পারে যে দুইটা প্রশ্ন আমি উত্তর জানি না বা পারি না, অথবা ইচ্ছা নাই, লিখতে মন চায় না।
আমার ইন্টেনশন হচ্ছে আমাদের দেশে একশো মিলিয়ন মানুষ সোশ্যাল মিডিয়া ইউজ করে। আমার যদি খুব বেশি ফলোয়ার হয় দশ বিশ মিলিয়ন, তার মানে আমি একশোতে সর্বোচ্চ দশ বিশ নাম্বার পাবো। সো আমি এখনও একশোতে তিন পাইছি, তেত্রিশ অনেক দূরের কথা। সো আমি প্রতি দশজন মানুষের মধ্যে একজনকে খুশি করতে পারবো যেদিন, ওই দিন আমার দশ মিলিয়ন ফলোয়ার থাকবে। সেটা স্বভাবতে ধরে নিতে হবে। আমাকে কিন্তু মোটামুটি সবাই চিনে।
হুম,
বাংলাদেশে ফোন ইউজ করে নেটিজেন যারা আছে মিনিমাম দশ কোটি মানুষ, ম্যাক্সিমাম সবাই চিনে।
সবাই চিনে। হ্যাঁ,
তো দশ কোটি মানে কি একশো মিলিয়ন, একশো মিলিয়ন তো আমার ফলোয়ার নাই, ভক্ত নাই, মাত্র তিনজন। তার মানে একশো জন দেখার পরে তিনজন আমার ভক্ত হয়েছে, আমাকে ভালোবাসছে, বাকি সাতানব্বই জন আমার হেট করে অথবা আমাকে গণায় ধরে না। সো ওই জায়গা থেকে তো এটা আছেই। আপনি যখন আপনার সম্পর্কে খারাপ কিছু বলবে, এটা মানুষের ওইটা শোনার আগ্রহ থাকবে, কারণ ভালো মানুষকে নিয়ে হঠাৎ করে এটা কেন বলতেছে?
না অনেকের প্রশ্ন হচ্ছে যে তোমার কাছে যারা দেখা করতে আসে তাদের সাথে তুমি ভালোভাবে মিশো না বা তাদেরকে সময় দাও না।
এটা অনেকেই বলে, অনেকের ধারণা সঠিক, আবার অনেকের ধারণা ভুল। কারণ অনেকেই শীতে আসবে, তার কাছে যদি সে মানে বস্ত্র কম নিয়ে আসে তার কাছে শীত লাগবে, এবং গরমের সময় যদি সে কম্বল মোটা কাপড় চোপড় পরে আসে তার কাছে গরম লাগবে। সো আমাকে ভুল বোঝায় অনেকে আছে, অনেকে আসে তার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য। আমি মুখের উপর কথা বলি অলওয়েজ, এটা হচ্ছে এটা হচ্ছে আমার সমস্যা, মানে আমি মুখের উপর কথা বলি যেটা হজম করতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এটাই হচ্ছে প্রিয় বন্ধুরা সবচেয়ে বড় সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
এটা হচ্ছে এটা হচ্ছে আমার সমস্যা।
কষ্ট হয়ে যায়,
আর তাদের সমস্যা হচ্ছে মানে তারা মানে নিতে পারে না সত্যটা, সত্য কথা তিতায় লাগা, হজম হয় না সবার।
হজম হয় না। হ্যাঁ, রিসেন্ট দু একজন আছে যারা তোমাদেরকে মানে বিশেষ করে তোমাকে নিয়ে খুব নেগেটিভ ভিডিও বানাইছে।
এটাই
হ্যাঁ, আমি বিপরীতে কোনো ভিডিও তুমি যে ম্যাক করছো এরকমটা দেখি নাই। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি বলবা?
প্রথমত হচ্ছে যে ভিডিওটা বানাইছে আমাকে নিয়ে, আমাকে নিয়ে একজন খারাপ মন্তব্য করছে, ওই ভিডিওতে আমি দেখছি পাঁচশো লাইক আছে অথবা পঞ্চাশ হাজার লাইক আছে। তো আমি চিন্তা করলাম কি এই মানুষগুলো লাইক দিছে, এগুলো তো মানুষের বাচ্চা, তাইলে আমার বিপরীতে বলছে কিন্তু মানুষের বাচ্চাগুলো লাইক দিছে, তার মানে পছন্দ করছে কাজটাকে। তো একটা মানুষের বাচ্চা আমাকে ভুল বুঝছে, আমি বাকি পঞ্চাশ হাজার মানুষের বাচ্চাকে ভুল বুঝতে ভুল বুঝুক এটা চাই না, কারণ এই মানুষের বাচ্চাগুলো আমার দরকার আছে। কালকে আজকে ভুল বুঝতেছে, কালকে সঠিকও বুঝতে পারে। তো আমি ওই একজনের কে কেন্দ্র করে আমি বাকি মানুষগুলোকে পার্সোনালি অ্যাটাক করতে চাই না। কারো প্রত্যেকেরই ভক্ত আছে, নিশ্চয়ই তার ফ্যামিলির লোক আছে, অ্যাটলিস্ট একটা মানুষের ভিডিওতে দশটা ভিউ তো হয়, ওইখানে দুইটা লাইক পড়ে, ওই মানুষটাকে নিয়ে আমি কথা বললে ওই দুইটা মানুষের লাইক দিছে, ওই দুইটা মানুষের আমাকে কিন্তু আজীবনই অপছন্দ করবে। তো আমার ভালোবাসার মানুষ যা সংখ্যায় আছে তার চেয়ে অনেক গুণ বাড়াতে হবে, অনেক বেশি।
এটা ঠিক।
আমি আসলে মানে অমানুষদের সাথে পাল্লা লড়ে আমি মানুষের বাচ্চাদের হারাইতে চাই না, কারণ আমি নিজেও মানুষের বাচ্চা, ভালোবাসার মানুষরা থাকবে এবং তারা হয়তো একটা একটা পয়েন্ট, একটা মুভমেন্ট জাস্ট ভুল বুঝতেছে আমাকে, অথবা আমি বুঝাইতে পারি নাই। এটা একটা থিম, আর কিছুই না।
প্রিয় বন্ধুরা, আমি তো ওর সাথে আসলেই আমার অনেক আগে থেকেই পরিচয়। ওকে কিন্তু আমি কোনোভাবেই অহংকারী অথবা মিশে না, বদমেজাজি এই ধরনের কোনো কিছু আমি দেখতে পাইনি।
আচ্ছা, আমি একটু কথা বলি।
হ্যাঁ
লাইক এই যে পানিটা ঘোলা না, ঘোলা দেখা যাচ্ছে, কেউ খাবেন?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে কিন্তু মাছ বসবাস করতেছে।
হ্যাঁ
ও পরিষ্কার পানির চেয়ে এটা স্বাচ্ছন্দ্য ফিল করতেছে, because পরিষ্কার পানিতে তাকে দেখা যাবে, তার জীবনের ঝুঁকি আছে, এরকমই তো।
হুম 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 হুম
তো আমাদের কাছে গোলা পানিটা আমরা কিন্তু খাবো না, আমাদের কাছে ভালো না, কিন্তু যারা এখানে এই যে অন্য অন্য প্রাণী তাদের কাছে ভালো।
ভালো।
সো কিছু মানুষ আছে আমাদের হেট করলে তারা খুশি হয়।
না, এটা আসলেই যারা যারা মেক করে ভিডিওগুলা তারাও কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে করে যে মেক করলেই তো আমি ভাইরাল।
এক একজনের ম্যান। আচ্ছা আমি হ্যাঁ আমি একটা কথা বলি, সেটা হচ্ছে দেখেন, যে মানুষগুলো আপনাকে নিয়ে বাজে মন্তব্য করবে, Thoughts of Billal বাদ দেন, যে মানুষটা আপনাকে নিয়ে মন্তব্য করবে, দেখেন চিন্তা করে মানুষটা আপনার পিছনে না সামনে। আমার ধরে নেন এক মিলিয়ন ফলোয়ার, তখন আমাকে নিয়ে দুই মিলিয়ন যার ফলোয়ার, ও আমাকে নিয়ে কথা বলে নাই, because he is busy with his work, with his fan base.
একদম একদম, এটা কিন্তু একটা মারাত্মক পয়েন্ট।
এইটাই আপনার চার মিলিয়ন ফলোয়ার না,
হ্যাঁ, পাঁচ মিলিয়নের লোক আমাকে নিয়ে কথা বলবে না।
পাঁচ মিলিয়নের লোক কখনোই আপনাকে নিয়ে কথা বলবে না। আপনাকে নিয়ে কথা বলবে তারাই, ঠিক আছে, আপনাকে নিয়ে কথা বলবে তারাই যারা আপনার যোগ্যতায় আসতে চায়, কোনো কারণে পারতেছে না, অথবা যাদের আসলে চিন্তা ভাবনা নেগেটিভ। Because অনেক খারাপ মানুষজন আছে তো। আমাকে আজ পর্যন্ত দেখছেন একটা মানুষকে ক্রিটিসিজম করে কথা বলতে?
না, আমি আমি এটা দেখিনি।
আমাকে নিয়ে যারা কথা বলছে আমি কি ওদের চিনি না? আমি কি জানি না? আমি কি রোস্টিং জানি না? রোস্টিং এর বাংলা হচ্ছে গিবত। সো আমি একটা গিবত করব আমি মানুষকে নিয়ে, আমার ফ্যান বেজের মধ্যে এমন অনেক ভালো সলিড লোক আছে যে আমার কাছ থেকে গিবতটা আশা করে না। ওই যে ওই একটা ফ্যানের জন্য আমি কাউকে পার্সোনালি অ্যাটাক করি না।
একদম একদম, আসলে ও না ও
আমি আপনাকে নিয়েও কখনো বলবো না কিছু, আপনাকে এটা ভালো বলবো। আমি মানুষকে নিয়ে ভালো বলতে পারি, কারণ সৃষ্টি সেরা জীব মানুষ, ঠিক আছে। এখন মানুষের ভিতরে অমানুষের যারা বসবাস করে, এটা তো মানুষ হিসেবেই বানাইছে সামহাও, তারা পরিবেশ পরিস্থিতি অথবা তাদের নিজের চিন্তাধারা ধ্যান ধারণার কারণে, তাই না? আমরা কিন্তু দেখছি ইতিহাস যদি গাটেন, ইসলামের ইতিহাসও গাটেন, ঠিক আছে, ইউসুফকে কোয়াই ফেলাইছে কিন্তু ওই পাড়া প্রতিবেশীরা না, ওরা কিন্তু নবীর সন্তানই ছিল না। আমি ভুল বললাম?
ইউসুফের তো দোষ ছিল না।
দোষ ছিল না,
তো আমরা ভাই দুনিয়ার কত মানে কত ব্যভিচারে কত খারাপ কাজে লিপ্ত আছি। নামাজের টাইমে নামাজ পড়তেছি কিনা, ঠিক আছে, কোনটা দিন এই যে টাকনুর নিচে আমার পা এটা ঠিক নাই, এটা আজকে আমি ঠিক করলাম, এরপর থেকে ঠিক রাখার চেষ্টা করবো। তো এরকম অনেকেই করি, ওদের তো কোনো দোষ ছিল না। আমাদের আমরা প্রচুর ভুল করি, তাদের পিছনে লাগছে।
তাদের পিছনে তো লাগছে।
আর আমরা কারা, আমরা কারা, আমাদের পিছনে লাগবে এটি স্বাভাবিক।
হুম,
মানে আমরা তো আছি। আপনি কি কইতে চান যে আমরা মানে এমন একটা লাইন আছে, আমরা কি দিনের প্রচার করতেছি, আমাদের দিয়ে কি পুরো পৃথিবী ওয়ার্ল্ডের কোনো পজিটিভ খুব ভাইবস আসতেছে? বাংলা ভাষাভাষীর মানুষকে কিছু একটা দেওয়ার ট্রাই করছে আমাদের জায়গা থেকে।
এটাই এটাই এটাই।
এবং এই আমাদের, আমি আপনার এই ভিডিওতে বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই ভিডিওতে বলে মানে মানুষকে হেল্প করলে, হেল্পিং ভিডিওকে বলে যে এটা মানবতার ব্যবসা। প্রথমত বলি, লজ্জা শরম যদি থাকে ওই মানুষগুলো বুঝে নিবে ব্যবসা হালাল না হারাম, আপনার কাছে শুনতে চাই।
না, ব্যবসা হালাল।
আর যে ব্যবসার মধ্যে মানবতাই মূল লক্ষ্য থাকে, ওই ব্যবসা কি খারাপ না ভালো?
আমার কাছে তো ভালো মনে হয়,
আমার কাছে ভালো মনে হয়, নিঃসন্দেহে ভালো মনে হয়।
আমার কাছে ভালো মনে হয়, অবশ্যই ভালো মনে হয়।
বিলিভ করবেন না, আমরা যারা এই যে হেল্পিং ভিডিওটা বানাই, আমরা জানি আমরা একটা রেভিনিউ পাই, আমরা পাই। আমার মনে হয় না যে হেল্পিং ভিডিও যারা বানায় এরা চিন্তা করে এটা আমি দান করলাম এখান থেকে সোয়াব পাবো। কি মনে করে জানেন? এটা একটা ভালো কাজ করছি, এটা ভালো কাজ করছি, আমি সন্তুষ্টি লাভের আশায়।
ভালো কাজ করছে,
কার কাছে? আল্লাহর কাছে।
একদম একদম।
নেকি হবে না এখান থেকে এটার কারণে আমি বেহেশতে যাব না জাহান্নামে যাব, এটা ম্যাটার করতেছে না। ম্যাটার করতেছে আমি তো অন্য একটা কন্টেন্টও বানাইতে পারতাম। মানুষ মনে করে এই যে ভিউ ব্যবসা, দেখেন আমি দেড় লাখ টাকা তো ওটু দিছি, অথচ আমি মুখের কথা দিয়ে মাসে পনেরো লাখ কামাইছি। দেড় লাখ টাকা তো ওটু দিছি, দশ মিলিয়ন ভিউ, দশ হাজার টাকা ইনকাম না, মানুষ
আর আমি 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 যেটা আমি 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 এখানে একটু অ্যাড করি, আমি যতটুকু জানি যে Thoughts of Billal এর ভিডিও বাংলাদেশে একটা আইডল, হ্যাঁ, এবং অনেক মানুষ Thoughts of Billal এর ভিডিওকে কপি করে তারা সোশ্যাল মিডিয়াতে নিজেকে দাঁড় করাইছে। পাশাপাশি অ্যাড করার বিষয় হচ্ছে, ও এখন মানবতার ভিডিও করে যে টাকা ইনকাম করে, এর চেয়ে বেশি টাকা ও ওর যে কন্টেন্ট ছিল, যে যে ধারাবাহিক কন্টেন্ট, এটা দিয়ে ও বেশি ইনকাম করতো। এটা সত্য কথা তো,
এর চেয়ে দশ গুণ ইনকাম করতাম।
এটা সত্য কথা, কারণ আমি আমি তো জানি এটা। হ্যাঁ, তো আমিও এক সময় রাজনৈতিক কথাবার্তা বলতাম, বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাতাম, মোটিভেশনাল, ওগুলাতে ভিউ আসতো অনেক। কিন্তু যখনই আমরা মানবতার কাজে চলে গেলাম, এগুলাতে ভিউ কম আসে, কিন্তু এখানে মানসিক একটা স্যাটিসফ্যাকশন আছে, হ্যাঁ, ভিতরে একটা আলাদা তৃপ্তি আছে, ভালো লাগার একটা জায়গা আছে।
ইয়েস, আমাদের আমার লাস্ট মাসে ইনকাম ছিল সাড়ে সাত লাখ এরকম, আমাদের খরচ ছিল পাঁচ লাখ সামথিং।
হুম হুম
আর আমি যখন পনেরো লাখ করে ইনকাম করতাম র্যান্ডম, না তখন খরচ আমার ক্যামেরাম্যানকে দিতাম, আর বাকি বিশ পঞ্চাশ হাজার খরচ, মানে দেড় লাখ টাকা খরচ, সাড়ে তেরো লাখ বিজনেস, জাস্ট মুখের কথা।
তখন তোমার এক টাকাও খরচ নেই, খরচ, হ্যাঁ, মুখের কথা।
তো যে মানুষটা মুখের কথা দিয়ে লক্ষ টাকা ইনকাম করে, সেই মানুষটা যদি কাজ দিয়ে মানুষকে দেয়, আমার ইন্টেনশন ছিল না।
হুম হুম হুম
এবং ইভেন আপকামিং যে প্রজেক্টগুলো ছিল, এমন প্রজেক্ট ছিল যে আমি every every day one lakhs টাকা দিব, মাসে থার্টি লাখস, কোনো সমস্যা নাই। কেন জানেন? আর টাকা তো আমার ছাপাইতে হবে না, বানাইতে হবে না, আমার ইনকামও করতে হবে না।
টাকা সিস্টেমে আসবে, সিস্টেমে যাবে।
শুধু কি জানেন, আমার ইনকামও করতে হবে না যে আমি ফেসবুকতে পাবো দিতে হবে না।
হুম হুম হুম
শুধুমাত্র এই সলিড মানুষ আছে না, সলিড ট্রাস্ট করে, আপনি তো জানেন, আমি বিল্লাল যদি আপনার কাছে বলি যে ভাই আমি এই কাজটা করবো, আমাকে এক লক্ষ টাকা দেন, আপনি দিবেন না?
হুম হুম হুম
দিবেন না বলেন?
না, এখানে বিশ্বাসের জায়গা আছে যে না,
বিশ্বাসের জায়গা আপনি চান আমার কাছে আমি দিব, আমার কোনো কাজের জন্য চান, আমার কাছে মনে হবে যে ও ওয়ার্ক করবে মানুষকে হেল্পিং, এবং সে ক্রেডিট ডাজন্ট ম্যাটার, ম্যাটার হইতেছে আমরা তো মানুষের কাছে টাকা এনে দিতেছি।
হ্যাঁ স্বাভাবিক, এটা স্বাভাবিক।
ইভেন আমাদের এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, টাকা দেওয়ার জন্য রেডি, ভাই বলতাম যে আমাদের কাজ আসলে আমি নিব। আমি একটা কাজের জন্য একটা টাকাও কারো কাছে মানে নিয়ে মনে হয় না চব্বিশ ঘন্টা রাখছি, লাইক আমি পকেটে রাখতাম না, আমার টাইম নেই। আমি ও আসতেছে, আমি এদিক দিয়ে গাড়ি নিয়ে বাইকে রান করছি, মানে এমন হয়েছে আমি গেছি, আমি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে গেছি, তারপরে ওর টাকা আমার ব্যাংকে ঢুকছে।
না, এই মানবিক কাজগুলো বেঁচে থাক। পাশাপাশি তুমি আহ আনুমানিক ধারণা কি যে কতদিনের মধ্যে ব্যাক করতে পারো?
প্রথমত আমি কন্টেন্ট ক্রিয়েশনে যদি ব্যাক না করি, আমার মানে আমার অস্তিত্ব তো একসময় স্বাভাবিক, মানে আমাদের যে আমার কণ্ঠ আজকে কথা বলতেছি, নিঃশ্বাসের সাথে সাথে এটা ফুরাই যাবে। বাট আমি আমার লাইফে এমন কিছু মানুষকে আমার ভিতরে যা আছে দেওয়ার মতো, যেটা সোসাইটি মানুষকে দিতে পারবে, তাদেরকে দিয়ে যেতেছি, যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকবো এবং তারা এভরিডে লক্ষ লক্ষ টাকা মানুষকে দিবে। এবং এইরকম আমার অনেক ভালোবাসার মানুষ তৈরি আছে যারা কন্টেন্ট বানাইতেছে, যাদেরকে দুই এক লাখ ফলোয়ার এখন মানুষ ফলো করতেছে, তাদের এই যে three point six million follower অনেকেরই হবে, এরকম পঞ্চাশ জনের হবে।
একদম একদম
এবং তাদের মুখ থেকে আমি যখন থাকবো না, তারা বলবে যে হ্যাঁ, Thoughts of Billal আমার ভাই, Thoughts of Billal আমার গুরু, Thoughts of Billal আমার অনুপ্রেরণা।
একদম একদম একদম। না, এটাই তো হওয়া উচিত। আমি প্রায় ভিডিওগুলোতে একই কথা বলি যে আমি মানবিক কাজ করতেছি, এখানেই শেষ না, বা আমাকে ধরে রাখিয়েন না। যারা হ্যাঁ আমি দিয়ে যাচ্ছি, কিন্তু আমার আমি মেসেজ দেই যে আরো মানুষ তৈরি হোক, আরো মানুষ তৈরি হোক, তাহলে অনেক মানুষের হেল্প হবে।
আপনি দিয়ে যান। ইয়েস, হ্যাঁ
হ্যাঁ বিল্লাল, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলবা?
হ্যাঁ, আমি বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে কিছু মানুষের ফ্যান আছি। এর মধ্যে এই কন্টেন্টের মাধ্যমে বলে দিই, এমন কিছু মানুষের ফ্যান আছি যাদের জন্য, মানে যাদের দুঃসময় আমাকে লাইক বলে না যে মাগনি কামলা আমাদের অঞ্চলে চলে তো, মানে ফ্রিতে কামলা দেওয়া, আমি কিছু মানুষের জন্য ফ্রিতে কামলা দিতে পারবো। বিশেষ করে আমি মেধার প্রতি অনেক দুর্বল, যারা মেধাবী আমার কাছে কেন জানি মনে হয় এই মেধাটা যদি কোনোভাবে ভালো কাজে লাগাইতে পারে, ও পৃথিবীকে দিতে পারবে।
একদম।
আর আমি যদি ওই মানুষটার জন্য একটু হেল্প করতে পারি, সেটা আমার কাছে মনে হয় যে বিশাল একটা বড় প্রাপ্তি। আমি কত বড় কন্টেন্ট ক্রিয়েটর হলাম এটা ম্যাটার না, আমার কাছে মনে হইতেছে যে আমার মাধ্যমে একটা মানুষ কর্মসংস্থান পাচ্ছে। আমার জীবনে যদি বলি আমার আমার লাইফে বর্তমানে সবচেয়ে বড় সাকসেস কি, মানে আমার কন্টেন্ট ক্রিয়েশনে যেমন লক্ষ লক্ষ টাকা ইনকাম অথবা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, কোটি কোটি ভক্ত না, আমার লাইফের যদি সবচেয়ে বড় বলি মানে প্রাপ্তি, আমি কিন্তু জায়গা জমি কিনছি, অনেক কিছু করছি, সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা বলি সেটা হচ্ছে আমি একটা মানুষকে অটো কিনে দিছি।
একদম একদম এটা এটা
ডায়াবেটিস হয়েছিল আমার আমার এলাকারই ভাই, বিলিভ করবেন না, চোখের সামনে একটা মানুষ ঝরে গেছে, প্রত্যেকদিন ওজন কমতেছে, মানুষটা জীর্ণ শীর্ণ, একটা চা খাইতে পারতেছে না।
হুম।
মানুষটা যখন আমি দেখি মানে আমার চোখ জোড়ায় যায়, মনে হয় আমার জীবনের সার্থকতা, মনে হয় যে আমার এখনো পৃথিবীতে আর কিছু চাওয়ার পাওয়ার নাই। আমার ভক্ত ভালোবাসার মানুষ যারা আছেন, একটা পেজ দিয়ে Thoughts of Billal এর পরিচয়, কিন্তু Thoughts of Billal ঠিক ততদিন বাঁচতে চায় যতদিন ফেসবুক।